চিংড়ি মাছের খোসা দিয়ে আজকে দুর্দান্ত একটা recipe করে দেখাবো। আর এই চিংড়ি মাছের খোসা কিন্তু আমরা ফেলেই দিই, তো ফেলে না দিয়ে যদি আপনারা এরকম করে শিলপাটায় বেটে তারপরে একটা ভর্তা বানান তাহলে কেমন হয় বলেন তো? তো আমি কিন্তু আজকে আপনাদের সাথে সেম recipe টাই শেয়ার করব। তো আসেন যাই দেখে আসি কিভাবে আমি এই খোসাটা দিয়ে মজাদার একটা রান্না করলাম। আর যে রান্নাটা করে আমি আমার ঘরের সবাই চেটে পুটে খেয়ে নিয়েছে এক প্লেট করে ভাত। তো আসেন দেখি। তো আমি এখানে কিন্তু ভর্তাটা অলরেডি বানিয়েও নিয়েছি। আর এই চিংড়ি মাছের খোসা দিয়ে যে এত মজার একটা ভর্তা হবে, আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। তো let's go, চলেন যাই।
এই তো শিলপাটার মধ্যে কিন্তু চিংড়ি মাছের খোসা দিয়ে দিলাম। যেহেতু এত দাম জিনিসপত্র, সেহেতু মাছগুলি ফেলে লাভ নাই বা মাছের খোসাগুলিও ফেলে লাভ নাই। তো এটার সাথে এটাকে এখন আমি শিলপাটায় ভালো করে বেটে নিব। আমি ভালো করে বেটে নিব। তো এখানে আমি নিয়ে নিলাম কাঁচামরিচ, আর নিয়ে নিলাম রসুন, নিলাম পেঁয়াজ, আর নিব কিছু শুটকি। এগুলিকেও আমি ভালো করে মিহি করে নিব। আর আমি কিন্তু এগুলিকে মিহি করে নিয়েছি অলরেডি, এই তো দেখেন, ফেলে লাভ নাই। মজার একটা recipe হবে, সাথে থাকেন, দেখতে থাকেন। তো সবগুলিকে আমি বেটে নিচ্ছি। তো সবগুলি আমি বেটে নিলাম। এখন একদম শিলপাটা থেকে সব তুলে ফেলবো। ব্যাস, এখন চলে যাব রান্না করতে। আর দুর্দান্ত একটা recipe, একদম অল্প একটু দিয়েই আপনারা প্লেটের ভাত খেয়ে নিতে পারবেন। তো জিনিসপত্রের যেহেতু অনেক দাম, সেহেতু ফেলে না দিয়ে আপনারা এইভাবে কিন্তু রান্না করতে পারেন। তো চলেন রান্না করতে যাই। তো প্রথমে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিলাম। যেহেতু আপনারা দেখছেন চিংড়ি মাছ দিয়ে মানে ভর্তা বানাবো, তো তেল দেওয়ার পর মানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। আর এভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতেও ভালো লাগবে আর অনেক মজাও লাগবে। এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিব। আর এই চিংড়ি মাছের বাটা রেখে দিলাম, একদম বাটা ধুয়ে নিচ্ছি আর কি। সাথে কিন্তু আর একটা জিনিস দিব, আপনারা আমার সাথে থাকেন, দেখতে পারবেন।
ভালোভাবে ভেজে নেব। এই তো পেঁয়াজ আর রসুন কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি চিংড়ি এবং শীতল মরিচ, রসুন, এগুলি আমি সব একসাথে দিয়ে ভেজে রাখছিলাম। দিয়ে আমি অল্প কিছুক্ষণ সময় তেলের মধ্যে সবকিছু ভেজে নেব। ভেজে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিব আবার একটু চিংড়ি শুটকি। এটা কামড়ে পড়লে না খুব ভালো লাগবে খেতে। কিন্তু কয়েকবার ধুয়ে নিচ্ছি, কারণ এগুলিতে অনেক বালি থাকে, বেশি করে ভালো করে ধুয়ে নিবেন। এখন আমি মশলা অ্যাড করবো। যেহেতু ভর্তা ঝাল কিন্তু খেতে হবে, ঝাল না দিলে ভর্তা মজা লাগবে না। আমার চয়েস। সামান্য পরিমাণ লবণ, লবণ লাগলে আমি আবারও দিব। আমি অল্প পানি দিব। একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব মশলাটা সহকারে, তেলের মধ্যে কিছুক্ষণ ভাজবো। আপনারাও সিম করে ভেজে নেবেন। লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিব। মরিচটা আমার কাছে কম লাগছে, সেই জন্য আমি আর একটু মরিচ দিব। এখন আরো আবার একটু পানি দিব, দিয়ে এটাকে বোনা বোনা করে আমি নামিয়ে নিব। তো কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। সেটা আমি আরো কিছুক্ষণ রান্না করবো, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তেল কিন্তু উপরে উঠে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিব। যেহেতু কাঁচামরিচ বাটা দেওয়া আছে সেই জন্য আর আমি দিই নাই। এখন আমি নামিয়ে আপনাদের সাথে শেয়ার করব কিরকম হয়েছে। আর দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন। যেহেতু সবকিছুরই দাম ফেলে দেওয়ার দরকার নাই, সবকিছুতে কাজে লাগিয়ে দিবেন, তাহলে সংসারে কিছু টাকা বেঁচে যাবে।